আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে উপায়ের একটা ক্যাম্পেইন, আর আজকে আপনাদের দেখাই উপায়টা কি। দেন উপায় হচ্ছে একটা লেনদেন মাধ্যম, এটা হচ্ছে উপায়। এই যে বিকাশ নগদ রকেট, এটার মতোই আর কি উপায়। ওকে, এই যে এটা আপনারা এইখান থেকে নামাই নেবেন। এটা হচ্ছে বিকাশ নগদ রকেটের মতো, এটা সেন্ড মানি কোনো খরচ কাটে না, আর 1016 টাকা চার্জ কাটে। ওকে, আমি যদি আপনাদের দেখাই যে এর ক্যাম্পেইনটা কি, আমি যদি উপায়ে আসি ওদের পেজে আসার পরে এই দেখেন ওদের একটা ক্যাম্পেইন দিছে, এটা হচ্ছে ফেব্রুয়ারি 1 তারিখ থেকে দিছে। তবে আমি আপনাদের জানাইতেছি হচ্ছে ফেব্রুয়ারির 15 তারিখ আজকে। ওকে, পেইড গ্রুপে আমি 1 তারিখে বলে দিয়েছিলাম, অ্যান্ড ওরা ক্যাম্পেইনটা খেলছে, অ্যান্ড হচ্ছে ওরা অনেকে বিজয়ী হয়েছে অ্যান্ড পুরস্কারও পাইছে। আমি কিন্তু গ্রুপে বলে দিয়েছিলাম, কারণ আমার লোকগুলা খেলছিল মাত্র 7 থেকে 8 জন, আর তাদের মধ্যে একজন পেয়ে গেছে। ওকে, এটা আসতেছে না কেন? ওকে, এটা হচ্ছে আপনার এটা চলবে হচ্ছে 1 থেকে 28 তারিখ পর্যন্ত। এটা আইফোন জেতার সুযোগ আছে, তবে এটা প্রতিদিনই একটা করে অফার জিতবে, গিফট জিতবে প্রতিদিনই, মানে নতুন নতুন গিফট জিতবে। আপনার যারা প্রথম নতুন অ্যাকাউন্ট খুলবে, মানে আজকে যারা এই এর আগে কখনো অ্যাকাউন্ট খোলা নেই এরকম আর কি, নতুন অ্যাকাউন্ট খোলার পরে আপনার 50 টাকা একটা সিমে রিচার্জ করবেন, যে কোনো 50 টাকা লেনদেন করলেই হয়েছে। আপনি কী করবেন, আপনার সিমে 50 টাকা রিচার্জ করে নেবেন। এটা আস্তে আস্তে না থাকুক, আমি বলে দিই। আর 50 টাকা রিচার্জ করলে আপনি ক্যাম্পেইনে অংশ নেওয়া হয়ে যাবে। অবশ্যই নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। এটা খুললে তাহলে হচ্ছে আপনি প্রতিদিন একটা ক্যাম্পেইনের অংশ নিয়ে নিলেন, এটা প্রতিদিন একটা অফার জিতবেন, মানে পুরস্কার জিতবেন। অ্যান্ড হচ্ছে মাস শেষে 28 তারিখের পরে আপনার যে কোনো একজন আইফোন 17 জিতবে, যে কোনো একজন। ওকে, আমি যদি দেখাই, দেখেন আইফোন 17 জিততে পারবেন। ওকে, এটা 28 তারিখে বলে দেবে যে কি আপনারা আইফোনটা জিতবেন। আর প্রতিদিন যে ঈদে বিজয়ীগুলো দেয়, এই যে এগুলো দেখেন, এই যে বিজয়ী দিতেছে, পঞ্চম দিনের বিজয়ী দেখেন, এই যে বিজয়ী দেখেন, প্রতিদিনই বিজয়ী দিবে। এই যে মামুন হোসেন যেটা লেখা দেখতেছেন, এই যে মামুন হোসেন, এইটা হচ্ছে আমার পেইড গ্রুপের লোক, এটা ইনি পাইছে। এটা এইভাবে প্রতিদিনই দিতেছে, দেখেন এই যে দিতেছে দিতেছে দিতেছে। এরা হচ্ছে আপনার প্রতিদিন যাই রিচার্জ করতেছে আর কি, তাকেই দিতেছে। ওকে, মানে নতুন অ্যাকাউন্ট খুলে আপনার আপনার নতুন অ্যাকাউন্ট খুললে খালি 50 টাকা রিচার্জ করবেন, ওকে, এনাফ। এখন আপনি এটা পুরস্কার পাবেন কিভাবে, মানে পাবেন, আমি কিভাবে বলতে পারি যে আপনি এই পুরস্কার পাবেন? কারণ হচ্ছে উপায় সম্পর্কে কেউ একটা বেশি জানে না, উপায় অ্যাকাউন্ট কারো খোলার মতো নাই, কেউ জানেও না। এই জন্য আপনি বেশিরভাগই আপনি পাবেন, কারণ বেশি একটা মানুষ উপায় অ্যাকাউন্ট খুলে না আর এটা সম্পর্কে অনেকে জানে না। তাই আপনি যদি এই অ্যাকাউন্টটা করেন তাহলে দেখবেন আপনার চান্স 40% আপনি পুরস্কারটা পাবেন, এটা আগে থেকে ধরে নেওয়া, কারণ এখানে বেশি একটা প্রতিযোগী নাই, বুঝছেন? যদি এগুলো বিকাশে বা নগদে দিত, কারণ ওগুলো সবাই জানে, নতুন নতুন এমনিতে প্রতিদিন অনেক অ্যাকাউন্ট খুলতেছে, ওইটা আলাদা কথা, কিন্তু উপায় কেউ নাই, তো আপনার একটা চান্স বেশি থাকতেছে। আর এগুলো পুরস্কার পাবেন, এগুলো তো প্রতিদিন পাবেনই। অ্যান্ড 28 তারিখের পরে যে কোনো একজন আইফোনও পাইতে পারেন, এটা একটা হচ্ছে চান্স। হঠাৎ হুট করে গরিব থেকে ধনী হওয়ার এই একটা চান্স নিয়ে নিতে পারেন আপনারা চান্সগুলো। আমার পেইড গ্রুপের একজন পেয়ে গেছে, আর 28 তারিখে আইফোন যে কেউ একজন পেতে পারে, তো আপনারা ট্রাই করতে পারেন, ওকে। এটা 28 তারিখ পর্যন্ত চলবে, ফেব্রুয়ারি মাস পুরোটাই চলবে, ওকে।